আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এর আগে আমি দেখিয়েছিলাম এক ভিডিওতে পথিক বাবার মাজার। আজ আমি মাজার দেখাবো না, আজ দেখাবো পথিক বাবার উঠান। উঠান তো নয়, যেন একটা ফুলের রাজ্য। আর এই ফুলের রাজ্যে প্রবেশ করলে সত্যি বের হতে ইচ্ছে করবে না। তার সুবাস আর সৌন্দর্য আপনাকে জড়িয়ে রাখবে।
কিছু ফুলের পাপড়ি এমনভাবে শুকিয়ে গিয়েছে, একটু মৃদু বাতাসেই ঝুরঝুর করে পাপড়িগুলো ঝরিয়ে যাবে, তার সঙ্গে ডালের সৌন্দর্যও বিলীন হয়ে যাবে। আমাদের প্রতিভাগুলো শুকিয়ে না ফেলে কলি থেকে যত্ন করে ফুলে পরিণত করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাস্থ্যসম্মত খাবার খাবেন। আল্লাহ হাফেজ।